বামুন মেয়ের হচ্ছে পইতে এ কেমন রীতি বামুন চিনি পৈতে প্রমাণ বামনি চিনি কি প্রকার ফকির লালনের এই প্রশ্নের মধ্যেই রয়ে গেছে সেই চিরন্তন কথা পৈতে তো হয় বামুনে মানে ছেলেদের মেয়েদের আবার উপবিত্ত ধারণের রেয়াজ আছে নাকি কিন্তু ছিল বৈদিক যুগে মেয়েরাও দ্বিজা হতে সেই হারিয়ে যাওয়া দিনের কথা দু সালে মনে করালো পঞ্চম শ্রেণীর ছাত্রী কৈরভী বীরভূমের শিউরির বাসিন্দা কৈরবি বন্দ্যোপাধ্যায় না সে এখনও ধর্ম নিয়ম রীতি বৈদ্যুতিক যুগ এসব অত কিছুই বোঝে না তবে কৈরবীর চিকিৎসক বাবা মা প্রচলিত রীতির পরিপন্থী হয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন আর তার জেরেই বুধবার বৈদ্যুতিক মতে দ্বিতীয় জন্ম শুরু করল কৈরভী এদিন হলুদ শাড়ি রং বেরঙ্গের গয়না পরে চারিদিকে সাজো উৎসবের মানে বোঝার চেষ্টা করছিল দশ বছরের মেয়েটি তাকে ঘিরি সব আয়োজন নিজে আগে পইতে বা উপনয়ন দেখেছে সেসব দাদাদের কিন্তু তারই হচ্ছে মেয়েটি মা বলেছে আজ আমাদের দ্বিতীয় জন্ম হবে অবশ্য মেয়ের এবার দিতে কম কাঠখর পোড়াতে হয়নি মা কৌশানী চট্টোপাধ্যায়কে ব্রাহ্মণ পরিবারে ছেলেদের পইতে তো হয়ই কিন্তু মেয়ের পইতে অনেক বিস্ময়ের জবাব দিতে মেয়ের অধিকার বুঝিয়ে দিতে চাইছিলেন তার মা আর বাবা পারলেন দীর্ঘদিন ধরে কোথায় পালিত হবে এই অনুষ্ঠান তা খোঁজ করার পরে বুধবার পূরণ হল স্বপ্ন কর্মসূত্রে কলকাতায় থাকেন ওই দম্পতি তাদের শিউরি রামকৃষ্ণ পল্লীর বাসভবনে মেয়ের উপনয়নের আয়োজন করেছেন তারা কার্ড ছাপিয়ে সবাইকে নেমন্তন্ন করা হয় দম্পতি অবশ্যই জানিয়েছেন হঠাৎ ইচ্ছে থেকে নয় তথ্য প্রমাণের উপর ভিত্তি করেই তাদের কন্যার প্রাপ্তির অনুষ্ঠান করেন মেয়ের হৃদ অধিকার ফিরে পাওয়া উচিত এই ধারণাকে সামনে রেখেই তাদের এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন দম্পতির কথায় সন্তান পুত্র হোক অথবা কন্যা তাদের সমান অধিকার পাওয়া উচিত তাই মেয়ের পইতে দিচ্ছে এছাড়াও বসন্ত বন্দ্যোপাধ্যায় জানান দু হাজার চোদ্দ সালে কৈরবীর যখন অন্নপ্রাশন হয়েছিল তখন পুরোহিত যোগ্য করতে রাজি হচ্ছিলেন না তিনি দাবি করেছিলেন যজ্ঞ তো শুধু পুত্রদের অন্নপ্রাশনের ক্ষেত্রেই হয়ে থাকে মেয়েদের বিয়ের সময়ই নাকি শুধু যোগ্য করা যায় তখন এর প্রতিবাদ করেছিলেন বাবা মোহন বন্দ্যোপাধ্যায় বাবা বলেছিলেন ধর্মে এমন কোনো বিধিনিষেধ থাকার কথা নয় পরে পঞ্চিকা ঘেঁটে দেখা যায় সত্যি মেয়ের অন্নপ্রাশনের যোগ্যতে কোনো বাধা নেই তখনই মাথায় আসে পুত্র সন্তানের পৈতে হলে আমার মেয়েরও পৈতে দেওয়া হবে তখন থেকে বিভিন্ন বই হেঁটে ইস্কন ও বারাণসীর পানিনি কন্যা বিশ্ববিদ্যালয় কলকাতার আর্য সমাজ মন্দির রবি শঙ্করের বৈদিক ধর্মসংস্থান সব জায়গা থেকে খোঁজ নিয়ে তারা নিশ্চিত হন যে কন্যার পৈতে দেওয়া সম্ভব আজকে আমার উপনয়ন হচ্ছে ছেলেদের উপনয়ন হয় সাধারণত এবং মেয়েদের উপনয়ন হয় না কিন্তু এটা ঠিক না কারণ শাস্ত্রীয় মতে মেয়েদের উপনয়ন হওয়া উচিত যখন আমি ছোট ছিলাম আমার নান্নিমুখ হওয়ার সময় আমার পুরোহিত বলেছিল যে আমার নাননি মুখ হতে পারে না আমার যোগ্য হতে পারে না কিন্তু আমার দাদাই আমার বাবা বলেছে যে কি এটা হতেই পারে না কারণ কি মেয়েরা জীবনেও যোগ্য করতে পারবে না এটা হয় না তাই জন্য আজকে আমার বাবা আমাকে পইতে দিচ্ছে কেমন লাগছে আমার সত্যি বলতে ভীষণই ভালো লাগছে এই পইতে আমি সারা জীবন গ্রহণ করে থাকব বলো বন্ধুদের হয় আমি জানি আশা করি এবং আমি চাই আমার বন্ধুদেরও পইতে হোক আমার নাম কৈরী ব্যানার্জি আমি ক্লাস সিক্সে পড়ি ডিপিএস কলকাতা আমার নাম সোমা দত্ত আমি আর্ট লিভিং এর টিচার আর দু হাজার চোদ্দোতে আমার উপনয়ন হয়েছিল তবে থেকে আমি এই প্রথায় দীক্ষিত এটা নতুন কিছু নয় উপনয়ন কথার অর্থ হচ্ছে উপমানে হচ্ছে কাছে আর নয়ন মানে হচ্ছে যাওয়া তার মানে উপনয়ন কথার অর্থ হচ্ছে কারোর কাছে যাওয়া এবার কার কাছে যাওয়া গুরুর কাছে যাওয়া আমরা গুরুর কাছে কেন যাই শিক্ষা গ্রহণ করতে যাই এই যে মেয়ের পইতে আলাদা সেটা কিন্তু নয় ছেলেদের পইতে হবে মেয়েদের পইতে হবে না আমাদের সমাজে এটা এখনও আছে কিন্তু বৈদিক সমাজে এরীতি ছিল না এমন অনেক মহিলার নাম পাওয়া যায় ইলোরা ঘোষা মৈত্রী যারা কিন্তু ঐতেধারী ছিলেন এবং সেই সঙ্গে অধ্যাপনার কাজও করতেন পরবর্তীকালে বিভিন্ন কারণেই হোক সমাজে একটা ভেদাভেদের সৃষ্টি হয় ছেলে মেয়ের মধ্যে লিঙ্গগত একটা পার্থক্য তৈরি হয় যার ফলে মেয়েদের উপনয়ন বন্ধ হয়ে যায় তো আমরা সেই জিনিসটাকে আবার নতুন করে ফিরিয়ে এনেছি এবং এটা আমার বাবার ইচ্ছে ছিল আজ থেকে ন আগে আজকে যার পইতে হচ্ছে আমার ভাইজি তার যখন মুখে ভাত হয় তখন নাকি মুখে ভাতে মেয়েদের নান্নি মুখ বা যোগ্য হয় না ছেলেদের ক্ষেত্রে হয়ে থাকে আমার বাবা এটার প্রতিবাদ জানাই এবং প্রতিবাদের মাধ্যমে আমরা কিন্তু মেয়ের নান্নিমুখ এবং সেই সঙ্গে যোগ্য করি এবং তখন থেকেই আমাদের এটা মাথায় ছিল যে আমরা মেয়ের পইতে দেবো মেয়ের পইতে দেওয়ার মুখ্য উদ্দেশ্য একটাই সেটা হচ্ছে যে সমাজের মধ্যে ছেলে এবং মেয়ের যে বৈষম্যতা সেটা যেন না থাকে আমার নাম জয়ন্ত কুমার ব্যানার্জি আমি যার পইতে তার কাকা দেখুন শাস্ত্রে এটা ছিল আগে উভয় মহিলা পুরুষ দুজনেই পৈতে ধারণ করতে পারতেন উপন্যাস সংস্কার করতে পারতেন কিন্তু মাঝখানে এটা বন্ধ হয়ে গেছিলো কিছু স্বার্থনাশী ব্রাহ্মণরা বন্ধ করে দিয়েছিলেন যার জন্য অনেক বছর বন্ধ ছিল তারপরে আমাদের গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্করজি নতুন করে এটা শুরু করেন এবং তারপর থেকেই এটা চলছে কিন্তু অরিজিনালি শাস্ত্রে রয়েছে স্ত্রী এবং পুরুষ দুজনেই উপনয়ন করতে পারেন এবং কৈত ধারণ করতে পারে আমার নাম স্বামী শ্রদ্ধানন্দ আর্ট অফ লিভিং থেকে